আসসালামু আলাইকুম। একটি খবর শুনে ভালো লাগলো, সেটা হচ্ছে যে এবার ঈদুল আজহা উপলক্ষে যেসব গার্মেন্টসগুলো শ্রমিকদের পারিশ্রমিক, বেতন, মজুরি, বোনাস যথাসময়ে প্রেরণ না করবে তাদেরকে জেল খাটতে হবে, এমন একটি কথা বলেছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। খবরটি শুধু খবরের মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না, এই খবরের সত্যতা, গ্রহণযোগ্যতা এবং সফলতা কামনা করছি। আঠাশ তারিখ সময় বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যে বেতন বোনাস দিয়ে দিতে হবে। তো খবরটি আশাব্যঞ্জক। গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে শ্রমিক সাধারণের, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের কাছে এটা একটি সুখবর। এই সুখবরটা পৌঁছে দিতে চাই। যদিও আমরা প্রস্তাব রেখেছিলাম যে সরকারের পক্ষ থেকে যত গার্মেন্টস থেকে শুরু করে কলকারখানা যারাই বেতন বোনাস এগুলো দিতে পারবে না, সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ফান্ড থেকে তা পরিশোধ করতে হবে। সরকার সেই ফান্ডগুলো ফ্যাক্টরির মালিকের কাছ থেকে আগে ভাগেই নিয়ে রাখতে পারেন, এটা একটা অন্যতম শর্ত হতে পারে। এবং সেই কোনো ফ্যাক্টরি যদি বেতন বোনাস দিতে ব্যর্থ হয়, সরকার সেই ফান্ড থেকে সেটা পরিশোধ করবে। আমরা কখনোই শুনতে চাই না যে ঈদ সামনে ফ্যাক্টরির মালিক বেতন বোনাস দিতে পারছে না। ফ্যাক্টরির মালিক বেতন বেতন বোনাস দিতে না পারলে এর দায় দায়িত্ব সরকার এভাবেই নেবেন যে তাদের কাছ থেকে অগ্রিম এই টাকা কেটে রাখবেন। এটি হচ্ছে ফ্যাক্টরি চালানোর নিয়ম হওয়া উচিত। আমি জানি না কেটে রাখেন কিনা এবং কেটে রাখলেও সেটা কোন খাতে ব্যবহার হয়, কিন্তু শ্রমিকদের আহাজারি আর শুনতে চাই না। বিশেষ করে গার্মেন্টস শ্রমিক, অন্যান্য যে সমস্ত ফ্যাক্টরির শ্রমিক যারা সারা মাস হাড় ভাঙা পরিশ্রম করে, যারা কাজ করে এবং সময় মতো, বিশেষ করে ঈদের সামনে তারা বেতন বোনাস পায় না, তার জন্য মিছিল হয়, তার জন্য মানে মিটিং হয়, সভা হয়, মিটিং মিছিল সবই হলো, কান মেলে না তবু এমনও শোনা যায়। অনেক গার্মেন্টস ফ্যাক্টরির মালিক বিদেশে পালিয়ে যায় বা দেশে লুকায়িত থাকে। প্রশাসন তাদেরকে লুকিয়ে থাকতে সাহায্য করে অনেক ক্ষেত্রে, সেই অভিযোগও শুনি। কিন্তু কোনো অবস্থাতেই কোনো শ্রমিকের বেতন বোনাস বকেয়া রাখা চলবে না। সেজন্য আমি বারবারই বলছি যে নিশ্চয়ই এমন একটি বন্দোবস্ত থাকা দরকার সরকারের অভ্যন্তরে, যে ফ্যাক্টরিগুলো চালাবে তারা ওই ফ্যাক্টরির এক থেকে দুই মাসের বেতন এবং তদুপরি বোনাসের টাকা সরকারের বিশেষ দপ্তরে বিশেষ মাধ্যমে ক্যাশ জমা রাখতে হবে, এমন একটা আইন থাকা দরকার। যদি সেই ফ্যাক্টরির কোনো কারণে পেমেন্ট না পায়, কোনো কারণে তারল্য সংকটে ভোগে, তাহলে সেই কর্মচারীদের কর্মচারীদের বেতন বোনাস এর দায়িত্ব সরকার সেই ফান্ড থেকে কর্তন করে দিয়ে দিবে। তারপরে সেই ফান্ডে এবার পুনরায় যদি রিপ্লেস না করে মালিক, পরবর্তীতে তার তার ফ্যাক্টরি আলটিমেটলি বন্ধ বা স্থগিত ঘোষণা করা হবে, এমন আইন থাকা উচিত। তাহলে কখনোই কোনো গার্মেন্টস, কোনো শিল্প, কোনো ফ্যাক্টরির কর্মচারীরা, শ্রমজীবী কর্মচারীরা আর বলতেই পারবে না যে আমরা বেতন বোনাস পাচ্ছি না। গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এই দেশের কৃষক বাঁচুক, এদেশের শ্রমিক বাঁচুক এবং এই দেশের মেহনতি মানুষ বাঁচুক, সেই শুভকামনায় আমি Raju Ahmed Khan, chairman, Green Party Bangladesh.